Hello friends, good morning, welcome back to our channel Sanjibani ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি, কেন বলো তো? তো কারণটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এই দেখো ছেলেরা ঘুমাচ্ছে, ওদেরকে রেখেই আমি আর আমার বর একটু বেরোচ্ছি। আর এই দেখো কারণটা হচ্ছে এই যে স্কুটি, তো আমার বর এই স্কুটিটা কিনে দিয়েছে, তো সেটাই শিখতে মানে চালানো
না না, তাহলে তাহলে একটুখানি এগিয়ে গিয়ে দাঁড়িয়ে যাও।
শেখানোর জন্য আর কি আমার বর আমাকে নিয়ে এসছে একটু এই রাস্তায় গলির দিকে।
আচ্ছা, ব্রেক একটুখানি এগিয়ে দাঁড়াও, ব্রেকটা চেপো,
তো সেখানে আমি একটু স্কুটিটা চালানো শিখছি, এরপরে যাব স্কুটিটার পুজো দিতে।
আস্তে করে এগোবে।
এখন হচ্ছে বাজে প্রায় 6:45 7টা হবে। তো এখন আমি স্কুটিটা চালানো শিখছি।
দাঁড়াও,
তো অনেকক্ষণ প্র্যাকটিস করার পর স্কুটিটাকে নিয়ে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখানে গাড়িটাকে একটু পুজো টুজো দেওয়া হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপরে তো পুজো করবো।
হ্যাঁ,
তাহলে।
কি খুলবো?
মুখটা খোলো।
আমার আমার মুখটা খুলবো?
হ্যাঁ। হ্যাঁ, ওইটা ফটো তুলছে, তুমি যে ঠাকুর মশাইটা বোঝা যাবে তো।
বাপ রে বাপ।
অ্যাডভার্টাইজ হবে না। হ্যাঁ, এই তাকটা দেখাতে হবে।
ওম সবল মহাবলী শ্রীকর্মকারক বিশ্বকর্ম বাসন মঙ্গলম দধে।
সাইডে আসো।
এতগন্ধ ওম বাং দেবায় নমঃ। এতগন্ধ সম্বাং দেবায় এতগন্ধ সম্বাং দেবায় এতগন্ধ সম্বাং দেবায় নমঃ।
হ্যাঁ,
ওম দেবশ্রী মহাবাবু দেবানং কার্যভূতক বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম ইদং।
দাম কমবে কোথায়? ওর বাড়ছে তো।
হ্যাঁ,
কমে নাকি?
এই বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম।
কোথায় জানতো আমাদের ছাপ উঠেনি, আমার উঠে গেছে তাড়াতাড়ি, ওই জন্য নিল।
ওম দেব শ্রী মহাবাবু দেবানং কার্যক্ষেত্র বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম।
হ্যাঁ হ্যাঁ।
দেব শ্রী মহাবাবু দেবানং কার্যক্ষেত্র বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম। ওম দেব শ্রী মহাবাবু দেবানং কার্যক্ষেত্র বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম। হ্যাঁ, গাদার দুইটা।
টাইমটা বলে দেবো, টাইমটা বলবো, টাইমটা বলবো।
বাস বাস, ফাইন হয়েছে, ফাইন হয়েছে একদম। ফুলগুলো যখন এ করবে।
সাইডে আসো, সাইডে আসো।
একদম কাঁপিয়ে দিচ্ছে অগ্রহায়ণ মাসে, এখনো পৌষ মাস পড়েনি।
আসল কথা কি, একটু হট করে ঠান্ডাটা পড়ে গেছে তো, ওই জন্য গায়ে লাগবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন চা খাচ্ছেন। আর এই যে ছেলেরা উঠে গেছে, ছোটোটার মুখ ধোয়া হয়ে গেছে, আর বড়টা এখন অবধি লেপ থেকে বেরোতে পারেনি, এত ঠান্ডা। আর এখন বাজে হচ্ছে 10টা 15 মিনিট ফার্স্ট।
এই ভিডিওটা ছাড়বে না কিন্তু আবার। আবার।
Good morning Rishi.
Good morning.
আজকে জানিস একা একা চালিয়েছি আমি গাড়ি, জানিস? গাড়ির পুজো দিয়ে নিয়ে এসেছি। আর ইনি এখন যাচ্ছেন ডিউটিতে। তুমি সোয়েটার পরবে না? ঠান্ডা আছে, জ্যাকেটটা পরে যাও, লাল। ঠান্ডা লাগছে কিন্তু, হাওয়া দিচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।